প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেখুন, আপনাদের জন্য সবসময় নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি। তো আজকেরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এনারা হচ্ছে চায়নার বাসিন্দা। এনারা প্রতিনিয়ত হচ্ছে তামার কাজ করে। তামার কাজ করে বলতে কি, তামার তার দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে যেগুলো তারা তাদের বাজারে খুব মূল্যে বেচতে পারে এবং এতে তাদের সংসার ভালোভাবে চলে যায়। দেখুন তামার তারকে তারা কিভাবে রূপ দেয়। শুধু গাছ না, এটা তো একটা সুন্দর গাছ তৈরি করছে। আপনারা দেখুন কিভাবে গাছটি তৈরি করে। শুধু গাছ না, গাছের পাশাপাশি মানচিত্র, পশু পাখি, ঝাড়বাতি কত কিছু তৈরি করে, যেন মনে হবে সোনা দিয়ে তৈরি। আসলে সোনার মতো লাগছে। মানে আমাদের বাংলাদেশে তামা আর সেখানকার তামা কিন্তু একরকম না। আমাদের এখানে দেখাচ্ছে হালকা রং চাপা, সেখানে দেখুন কত লাইট কালার আর কত সুন্দরভাবে গাছটি তৈরি করছে। এখন হয়তো বলতে পারেন গাছটা কিভাবে বুঝলেন। আমি যেহেতু আগে ভিডিওটা দেখেছি এবং ভিডিও তৈরি করছি, সুতরাং গাছ তৈরি করছে লাস্টে, এটাই তো আমি বুঝেছি। তো আপনারা দেখুন তামার তার দিয়ে কিভাবে সুন্দরভাবে গাছটি হচ্ছে তৈরি করে এবং রূপ দেয়। শুধু গাছ না, তারা যে জিনিস তৈরি করে যেন প্রত্যেকের মন ছুঁয়ে যায়। আমার কিন্তু খুব খুব খুবই ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। বাহ, চমৎকার চমৎকার। আসলে এনাদের ভিডিও যখন দেখি আমি মন দিয়ে দেখি, আসলে শেখার আছে, মানুষের অভিজ্ঞতা জানা শোনার কোনো কিছু শেষ নেই। এনারা এতটা পারদর্শী এই তামার তার দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করায়, এটা হচ্ছে সকলের মন কেড়ে নেবে। আশা করি আপনারও ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু শেয়ার দিয়ে রাখবেন এবং এমন সুন্দর সুন্দর জিনিস দেখতে ভিডিওটি শেয়ার দিলে দেখাচ্ছে আপনার বন্ধুরাও কিন্তু ভবিষ্যতে এমন সুন্দর জিনিস দেখতে পারবে। দেখুন তামার তার দিয়ে গাছ তৈরির পাশাপাশি তারা হচ্ছে গলা রিংও বানিয়ে থাকে। এই যে উপজাতির মানুষ আছে তারা সবসময় গলা লম্বা করতে ব্যস্ত থাকে। তাদের হিসাবে যার গলা যত লম্বা হবে তাকে তত বেশি সুন্দরী বলে গণনা করা হয়। তাই তারা সবসময় ছোট থেকে ছোট বাচ্চাদের থেকেই গলাটা লম্বা করার জন্য প্রস্তুত থাকে। দেখুন, আর এই তামার রিংগুলো কিন্তু তারা সরবরাহ করে থাকে। ওই যে ফ্যামিলি গাছটা তৈরি করলো সুন্দর, ওনাদের কাছ থেকে কিন্তু এই তামার রিংগুলো তারা হচ্ছে তৈরি করে নিয়ে আসেন। দেখুন তাদের হচ্ছে কত মানে গলা পড়ছে, কারোর গলা অনেক লম্বা। আমাদের দেখা যাচ্ছে যেটুকু গলা, আমাদের থেকে কয়েক গুণ লম্বা গলা তাদের হচ্ছে দেখা যাচ্ছে। কারণ তারা হচ্ছে গলা লম্বা হয় পরপর এবং পরপর হচ্ছে ওই রিংয়ের পরিমাণ একটা দুটো করে হচ্ছে বাড়াতে থাকে এবং গলার হাইটটা উঁচু করতে থাকে। কারণ তারা চায় তাদের জাতির ভিতরে সব থেকে সুন্দর যেন সেই ব্যক্তি হয়। এর জন্য প্রত্যেকে সুন্দরের নেশায় মত্ত হয়ে থাকে। আমাদের বাঙালিরা যেমন হচ্ছে বিভিন্ন মেকআপের উপর হচ্ছে গুরুত্ব দিয়ে থাকে, তারপর খাওয়া দাওয়ার উপর গুরুত্ব দিয়ে থাকে, আর তারা হচ্ছে সবসময় গলার রিংয়ের উপর বেশি গুরুত্ব দেয়।